আগামী 20 জানুয়ারি বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসের দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন Donald Trump. মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম ও নিজের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের শপথ গ্রহণ করতে যাচ্ছেন এবার তিনি। ট্রাম্পের শপথ অনুষ্ঠান ঘিরে চলছে রাজকীয় প্রস্তুতি। বিশ্বের অনেক রাষ্ট্রপ্রধান ও বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি থাকবে এই অনুষ্ঠানে। তবে কারা কারা এবার শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেন সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে যাত্রা শুরু করতে যাচ্ছেন Donald Trump. ট্রাম্পের শপথ অনুষ্ঠান ঘিরে হাঁকডাক শুরু হয়েছে এখন থেকেই। কেননা মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান একটি ঐতিহাসিক আয়োজন। প্রতি 4 বছর পর পর আয়োজন করা হয় এটি, যেখানে অতিথির তালিকায় থাকেন বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এবারের আয়োজনের দিনক্ষণ নির্ধারিত হলেও মানুষের মনে প্রশ্ন, শপথ অনুষ্ঠানে কারা কারা আমন্ত্রিত? ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানটি যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে আয়োজিত হবে, যেখানে নতুন কমান্ডার ইন চিফের আগমনে উপস্থিত থাকবেন বিশ্ব নেতারা। তবে অবাক করার বিষয় হচ্ছে, ট্রাম্পের শপথ অনুষ্ঠানে এবার আমন্ত্রণ পাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক এতদিন অনেক বেশি শক্ত অবস্থানেই ছিল। তবে মোদির আমন্ত্রণ না পাওয়ার বিষয়টি এই সম্পর্ককে কোথায় নিয়ে যায় তাই এখন আলোচনার বিষয়। এদিকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অতিথিদের তালিকায় শীর্ষ স্থানে রয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই। নরেন্দ্র মোদি আমন্ত্রণ না পেলেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্করকে আমন্ত্রণ জানানো হয়েছে। ভারতের পক্ষ থেকে তিনি ট্রাম্পের শুভেচ্ছা বার্তা দিতে শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। নাইফ বুকেল, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। মজার বিষয় হচ্ছে, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান যুক্তরাষ্ট্রের চিরশত্রু রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একজন প্রশংসাকারী হওয়া সত্ত্বেও তিনি আমন্ত্রণ পেয়েছেন। তবে হাঙ্গেরির প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ইতোমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী ভিক্টর অরবান শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন না। এছাড়াও যুক্তরাজ্যের ডানপন্থী রিফর্ম পার্টির নেতা নাইজেল ফারাজকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বকেও আমন্ত্রণ জানানো হয়েছে। সবচেয়ে অবাক করার বিষয়টি হচ্ছে, মতের ভিন্নতা, রাজনৈতিক উত্তেজনার পরও ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। মার্কিন ইতিহাসে কখনোই চীন থেকে রাষ্ট্রপ্রধান এমন অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি। আর এবারও শি জিনপিং যে উপস্থিত থাকবেন সে বিষয়ে কোনো বার্তা দেশটি থেকে জানানো হয়নি। তবে শি জিনপিং নিজে উপস্থিত না হলেও চীনের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে জানা যায়। রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়াও বিশ্বের শীর্ষধনী ইলন মাস্কের পাশাপাশি শপথ অনুষ্ঠানে অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং মেটার প্রধান মার্ক জাকারবার্গ অংশগ্রহণ করবেন। অন্যদিকে ফরাসি ধনকুবের এবং প্রযুক্তি উদ্যোক্তা জেভিয়ে নিয়েলও অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত থাকবেন। এদিকে আমন্ত্রণ পাওয়ার পরও শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন না বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ও ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Istiaq Hossain, ATN news.
They're bringing drugs, they're bringing crime, they're rapists, and some, I assume, are good people.
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ 20 জানুয়ারি, সেই হিসেবে দিন বাকি নেই তেমন একটা। শপথ অনুষ্ঠানের আয়োজন ঠিক করতে দিন রাত কাজ চলছে ওয়াশিংটন ডিসিতে। সারা বিশ্বের মানুষের আগ্রহ বাড়ছে এটা জানতে যে কারা নিমন্ত্রিত হচ্ছেন ট্রাম্পের এই শপথ অনুষ্ঠানে। আমন্ত্রণ পাওয়া বিশ্ব নেতাদের নামের তালিকা জানতে উন্মুখ বিশ্ব গণমাধ্যম। মার্কিন গণমাধ্যমগুলো জানাচ্ছে, ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলে বহুল প্রতীক্ষিত নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ 20 জানুয়ারি রাত 12টা বা 10:30টায় হবার সম্ভাবনা। এখন পর্যন্ত 8 বিশ্ব নেতার এই শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবার কথা জানা গেছে। মার্কিন গণমাধ্যম অনুযায়ী এখন পর্যন্ত ট্রাম্পের শপথে যারা দাওয়াত পেয়েছেন তাদের মধ্যে আছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, এল সালভেদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে, আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাবিয়ার মিলেই, ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জাইর বোলসোনারো, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান আর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মুখে যতই শত্রুতা থাকুক না কেন, ট্রাম্পের শপথ অনুষ্ঠানে প্রথম যে কজন বিশ্বনেতা দাওয়াত পেয়েছিলেন তাদের মধ্যে একজন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তবে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যাচ্ছেন না চীনের প্রেসিডেন্ট। তার বদলে শি কাকে পাঠাবেন ওয়াশিংটনে তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। তবে জোর আলোচনা আছে চীনের ভাইস প্রেসিডেন্ট হ্যান ঝেং ও চীনের পররাষ্ট্রমন্ত্রী অং ইর নাম। যদিও ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের আগ্রহ কাইচিকে ঘিরে, চীনে যাকে শি জিনপিংয়ের ডান হাত বলেই বিবেচনা করা হয়। এর মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে চীনের বিরুদ্ধে ট্রাম্প যতই হুমকি ধামকি দিন না কেন, চীনের সাথে যুক্তরাষ্ট্রের আলোচনার দরজা যে খোলা থাকছে, নিমন্ত্রণ সংক্রান্ত ঘটনাবলী তারই প্রমাণ দেয়। ট্রাম্পের দপ্তর এরই মধ্যে জানিয়ে দিয়েছে তাদের ইনভাইটেশন ফুরিয়ে আসছে। তাহলে এখন প্রশ্ন উঠেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার সাথে ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বলে আলোচনা আছে, সেই মোদী কি দাওয়াত পাবেন না এই অনুষ্ঠানে? এই প্রশ্নের এখনও সুনিশ্চিত কোনো উত্তর নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম বলছে, এখন পর্যন্ত এ নিয়ে কোনো সুনিশ্চিত তথ্য তাদের কাছেও নেই। ট্রাম্পের শপথে মোদির দাওয়াত মিললেই জানানো হবে গণমাধ্যমকে।